Welcome friends, রাজ্য অর্থ দপ্তরের একটি বিজ্ঞপ্তি আজকে মিডিয়ায়, বিভিন্ন মিডিয়ায় উঠে এসেছে। আমি বিজ্ঞপ্তিটা আগে দেখিয়েছিলাম, আজকে বাংলা মিডিয়ায় উঠে এসেছে। রাজ্য সরকার একটা অর্ডার প্রকাশিত করেছে, অর্থ দপ্তর প্রকাশিত করেছে, যেখানে কিন্তু ও সমস্ত দপ্তরের খরচের একটা যে রাশ টানছে সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং এর সঙ্গে ডিএর কি কোনো সম্পর্ক আছে, কি বলছে মিডিয়া দেখুন। চাপ কোষাগারে, সরকারি দপ্তরের খরচে রাশ নবান্নে। বিভিন্ন দপ্তরের টাকা খরচে রাশ টানল নবান্ন, কোপে পড়েছে বিভিন্ন প্রকল্পের টাকা অনুমোদনের ঊর্ধ্বসীমায়। এখন থেকে আর স্বাধীনভাবে বড় অঙ্কের প্রকল্পের অনুমোদন দিতে পারবে না কোনো দপ্তরই। সম্প্রতি টাকা খরচের ক্ষেত্রে বেশ কিছু দপ্তরের কাজে অসঙ্গতি চোখে পড়েছে সরকারের। আবার ভাঁড়ারের স্বাস্থ্য তেমন ভালো নয়, এই কারণেই রাশ টানার সিদ্ধান্ত। এই মর্মে একটি নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। প্রশাসনের ব্যাখ্যা, যে কোনো প্রকল্পের খরচ আরও যুক্তিসঙ্গত করতেই এই সিদ্ধান্ত। কেন এই নির্দেশিকা? আর টানাটানি সংসারে কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার অবস্থা নেই, সে কথা সুপ্রিম কোর্টে জানিয়ে এসেছে রাজ্য সরকার। আদালতের নির্দেশের সত্ত্বেও অর্থাভাবে বকেয়া ডিএ দেওয়া যাচ্ছে না বলে দাবি রাজ্যের। অবস্থা যখন এমন, তখন অর্থ দপ্তরের বক্তব্য, বেশ কিছু দপ্তর সরকারের কোষাগারের কথা না ভেবেই খরচ করছে, প্রকল্পের বাছবিচার পর্যন্ত করা হচ্ছে না, ঠিকভাবে হচ্ছে না খরচের রিভিউ। এর ওপরে 100 দিনের কাজ, আবাস যোজনা, সড়ক যোজনার মতন একাধিক কেন্দ্রীয় প্রকল্পে গত 3-4 বছর ধরে অর্থ বরাদ্দ বন্ধ। রাজ্য নিজেদের কোষাগার থেকে অর্থ দিয়ে সেই প্রকল্পগুলি চালাচ্ছে। সেই সঙ্গে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথীর মতন একগুচ্ছ সামাজিক প্রকল্প। ফলে টাকা যোগানের ক্ষেত্রে চাপ বাড়ছে। কোন প্রকল্পে সংশ্লিষ্ট দপ্তর সর্বোচ্চ কত টাকা অনুমোদন দিতে পারবে তার জন্য 2023 সালের একটি নির্দেশিকা জারি করেছিল রাজ্য। সেই নির্দেশিকাই সংশোধন করা হয়েছে। দপ্তরের সচিব প্রধান এবং প্রধান সচিবরা কোনো প্রকল্পে সর্বোচ্চ কত টাকা অনুমোদন দিতে পারবে তার নির্ধারণ করা হয়েছে। নতুন নির্দেশিকায় বলা হয়েছে, পূর্ত, সেচ, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পুর ও নগর উন্নয়নের মতন দপ্তরগুলি এখন থেকে সর্বোচ্চ 3 কোটি টাকা প্রকল্পের অনুমোদন দিতে পারবে। নতুন প্রকল্প হোক বা চলতি প্রকল্পের পরবর্তী ধাপ, সব ক্ষেত্রেই ঊর্ধ্বসীমা 3 কোটি টাকা। 2023-এর নির্দেশিকা এই অঙ্ক ছিল 5 কোটি টাকা। উত্তরবঙ্গ উন্নয়ন, সুন্দর বন উন্নয়ন এবং পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের কাজের ক্ষেত্রে এই ঊর্ধ্বসীমা 1 কোটি টাকা। আগে নির্দেশিকায় যা ছিল 3 কোটি টাকা। আবাস, ক্ষুদ্র ও মাঝারি শিল্প, তথ্য সংস্কৃতি দপ্তরের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা ধার্য করা হয়েছে 75 লক্ষ টাকা। বাদবাকি অন্যান্য দপ্তরের ক্ষেত্রে 50 লক্ষ টাকার ঊর্ধ্বসীমা নির্ধারিত করেছে নবান্ন। অর্থ সচিব প্রভাত কুমার মিশ্রের স্বাক্ষরিত নির্দেশিকায় এও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সব ক্ষেত্রেই সংশ্লিষ্ট দপ্তরের উপদেষ্টার অনুমোদন বাধ্যতামূলক। তাহলে দেখলেন এই বিজ্ঞপ্তিটা আমি আগে দেখিয়েছিলাম, তবে আজ বাংলা মিডিয়ায় ভালো করে উঠে এসেছে। এবং এখানে ডিএর কথাও বলা হয়েছে যে যেহেতু রাজ্য সরকার আর একটা তার আর্থিক অবস্থার প্রসঙ্গ তুলে ধরে সুপ্রিম কোর্টে মডিফিকেশান অ্যাপ্লিকেশন ফাইল করেছে ডিএ অর্ডারের ওপরে। এবং এই একটা নির্দেশিকা যেখানে কিন্তু খরচ হ্রাসের কথা বলা হচ্ছে, ফলে আগামী দিনে কি হতে পারে সেটাই এখন দেখার। ধন্যবাদ।